দেখতে দেখতে প্রয়াগরাজে maha kumbha mela প্রায় এক মাস হতে চলেছে। ইতিমধ্যে বেশ কয়েকটি শাহী স্নান পর্ব মিটে গেছে। প্রবল জনোচ্ছ্বাসে বেশ কিছু প্রাণের বলিদানও নিয়েছে এই কুম্ভ মেলা। কিন্তু তাতেও মানুষের ভাবাবেগে এতটুকু আঁচড়ও লাগেনি। মানুষ যেন আরও নতুন উদ্যমে কুম্ভমুখী হচ্ছে দিনে দিনে। আর হবে নাই বা কেন, দীর্ঘ 144 বছর পর আয়োজিত হয়েছে এই maha kumbha mela. প্রয়াগরাজ যেন এই মুহূর্তে এক জীবন্ত তীর্থক্ষেত্র। কুম্ভ মেলার পবিত্র জলে স্নান করে অমৃত লাভের এই মোক্ষম সুযোগ হারাতে চান না কোনো মানুষই। তাই তো দলে দলে কাতারে কাতারে মানুষ বাসে, ট্রেনে, আকাশপথে উড়ে এসে ঝাঁপিয়ে পড়ছে সঙ্গমের জলে। এমনকি পায়ে হেঁটেও মানুষ পাগলের মতো ছুটছে কুম্ভ মেলার পবিত্র স্থলে গিয়ে নিজেকে পাপমুক্ত করার জন্য। কিন্তু এবারই হচ্ছে সেই আসল প্রশ্ন, কি করে পৌঁছাবো সেখানে? কারণ যত দিন যাচ্ছে মানুষের ঢল তত বাড়ছে, আর তার সঙ্গে সঙ্গ দিয়ে বাড়ছে তীব্র যানজট। সৌভাগ্যবশত আমার ওই মহাকুম্ভে গিয়ে পবিত্র জলে স্নান করার সুযোগ এসেছিল, আর এই ভিডিওর মাধ্যমে আমি আমার সেই অভিজ্ঞতার কথাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি গত 31শে জানুয়ারি রাত 2টোর সময় বেনারস থেকে একটি ছোট গাড়ি ভাড়া করে আমার যাত্রা শুরু করেছিলাম। বেনারস থেকে প্রয়াগরাজের দূরত্ব 130 কিলোমিটার, যা অতি সহজেই মাত্র 3 ঘন্টাতেই অতিক্রম করা যায়। কিন্তু প্রয়াগরাজে পৌঁছানোর মাত্র 15 কিলোমিটার আগে আমাদের দাঁড়িয়ে যেতে হয়, কারণ প্রবল যানজট। মেলা প্রাঙ্গণ থেকে 10 কিলোমিটার দূরেই উত্তরপ্রদেশ পুলিশ গাড়ি আটকে দেয় এবং পার্কিংয়ে পাঠিয়ে দেয়। রাস্তার পিছনে তখন 7 থেকে 8 কিলোমিটার গাড়ি লম্বা লাইন। পার্কিং স্টল পুরোপুরি ভর্তি হয়ে যাওয়ায় কোনো গাড়িকে আর নড়তে দেওয়া হচ্ছে না। অবশেষে প্রায় 3 ঘন্টা অপেক্ষার পর আমরা পার্কিং পয়েন্টে পৌঁছাই। কিন্তু এই 10 কিলোমিটার হাঁটাও তো ভীষণ মুশকিলের কাজ, যদিও হাজার হাজার মানুষ সেই কাজটাই করছে। আমিও সেই পথেই পা বাড়াচ্ছিলাম, কিন্তু হঠাৎই একজন স্থানীয় ছেলে এসে আমাকে বলল যে সে মাত্র 250 টাকার বিনিময়ে বাইকে করে আমাকে মেলা প্রাঙ্গণে পৌঁছে দেবে। এ যেন মেঘ না চাইতেই জল। উঠে পড়লাম বাইকে। 15 মিনিটের মধ্যেই আমি পৌঁছে গেলাম মেলা প্রাঙ্গণে। কিন্তু মেলা প্রাঙ্গণে প্রবেশ করে আমি তো অবাক। মাত্র দুদিন আগেই যেখানে 10 থেকে 15 কোটি মানুষের সমাগম হয়েছিল, যার ফলে পদপিষ্ট হয়ে প্রাণও দিতে হয়েছিল বেশ কিছু মানুষকে, সেখানে আজ তো গড়ের মাঠ অসম্ভব রকমের ফাঁকা। যদিও মেলা প্রাঙ্গণটি এতটাই বিশাল যে কয়েক কোটি মানুষ ওই মুহূর্তে ওখানে উপস্থিত থাকলেও তা কিন্তু বোঝার উপায় নেই। যাই হোক, শুরু করলাম হাঁটা। পথে দেখা হলো এমন অনেক মানুষের সঙ্গে যারা স্নান সেরে ফিরছেন। মনের মধ্যে একরাশ আনন্দ নিয়ে একসময় আমি পৌঁছালাম সেই কাঙ্ক্ষিত স্থলে। যদিও সঙ্গমে আমি যাইনি, কারণ নৌকার ভাড়া প্রশাসন থেকে বেঁধে দিলেও কার্যত তার কোনো প্রমাণ আমি ওখানে পেলাম না। নৌকাওয়ালারা যেন আলাদিনের চিরাগ পেয়েছে, যা চাইছে তাই পাচ্ছে, যা দেওয়ার ক্ষমতা আমার নেই। মনটা একটু ভারাক্রান্ত। পাশেই বসেছিলেন একজন নাগা বাবা। উনি যেন আমার মনের কথা বুঝতে পারলেন কোনো এক দৈব বলে। কাছে ডেকে বললেন, বেটা সঙ্গমে নাহাও ইয়া না নাহাও, उससे कोई फर्क नहीं होता। यहाँ तुम आए यही तुम्हारे लिए बहुत है। तुम्हारा पितामाता का पुण्य का फल है। गंगा मैया के गोद में टूट पड़ो और अमृत का लाभ उठाओ। শুনে মনটা লাফিয়ে উঠল। সত্যিই তো, এই যে maha kumbha mela, এখানকার প্রতিটি ধূলিকণাই যে পবিত্র, সেখানে সঙ্গমে নাই বা গেলাম, তাতে কি আসে যায়। জয় গঙ্গা মাইয়া বলে ঝাঁপ দিলাম গঙ্গার জলে, মারলাম ডুব। 1 2 3। মনটা হু হু করে উঠল। দু চোখ দিয়ে অঝোর ধারায় ঝরে পড়ল অশ্রু। জন্ম যেন সার্থক হলো। কতটা পাপমুক্ত হলাম জানি না, তবে মনটা যে কানায় কানায় পরিতৃপ্ত হলো সেটা আর বলার অপেক্ষা রাখে না। 144 বছর অপেক্ষা করতে হয় এই মহাকুম্ভের জন্য। কত জেনারেশন পার হয়ে যায় সেই অপেক্ষায়। আর আমি একজন অতি ক্ষুদ্র মানুষ, পূর্বপুরুষদের দীর্ঘ অপেক্ষার ফল হাতে নাতে পেলাম। এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে? তাই তো বলি, এখনও যারা যাননি, এখনও যারা চিন্তা করছেন যাওয়া উচিত হবে কিনা, পারবো কিনা, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এ সুযোগ শুধু আপনার জন্যই। আপনার পরবর্তী বহু প্রজন্মকে শুধু গল্প শুনেই কুম্ভপ্রাপ্তি করতে হবে, যা আপনি হাতে নাতে পাবেন। আর মাত্র কয়েকদিন বাকি, তাই লোটা কম্বল নিয়ে বেরিয়ে পড়ুন বাড়ি থেকে। অন্তত চেষ্টাটা তো করুন, তাতেই হবে। তবে হ্যাঁ, শাহী স্নানের আশা না করে অন্য দিনগুলি টার্গেট করুন, ফল আপনি পাবেনই। ভালো থাকবেন, নমস্কার।